আপনি ভোট দিবেন কিন্তু আপনার কাছে ভোটার নাম্বার নাই, তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন আপনার ভোটার নাম্বার, আপনার ভোটার ক্রমিক নাম্বার, আপনার ভোটার কেন্দ্র এবং আপনার ভোটার কেন্দ্রের ঠিকানা। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করি। ভোটার নাম্বার দেখার জন্য করে সর্বপ্রথম আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এর জন্য করে গুগল প্লে স্টোর ওপেন করবেন। এরপর সার্চ বারে আসবেন, আসার পর টাইপ করবেন ইলেকশন কমিশন। সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি, এটার ভিতর প্রবেশ করবেন এবং ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল হোক, একটু অপেক্ষা করি। এরপর ওপেন করবেন। ওপেন করার পর ভাষা ইংরেজি অথবা বাংলা সিলেক্ট করবেন। আমি ইংরেজি সিলেক্ট করলাম। এরপর তিনটা ডটে ক্লিক করবেন। আপনি যদি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চান এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ধরেন আমি বাংলা করলাম। এরকম যখন অপশন আসবে, উপরে দুইটা ডট আছে, এখানে ক্লিক করবেন। এরপর জাতীয় সংসদ নির্বাচনে প্রবেশ করবেন। ডান পাশে নিচে দেখবেন লেখা থাকবে ভোটার কেন্দ্র খুঁজুন, অথবা উপরে লেখা থাকবে আপনার এই নির্বাচনের ভোটার কিনা যাচাই করুন। এই বিস্তারিততে ক্লিক করবেন। এখানে NID নাম্বার আর জন্ম তারিখ লিখবেন। আমি টাইপ করতেছি। এবার আমি যাচাই করুনে ক্লিক করতেছি। দেখেন খুব সহজে চলে আসলো আমার ভোটার নাম্বার, ভোটিং ক্রমিক নাম্বার, ভোটার কেন্দ্র এবং ঠিকানা। এভাবে চাইলে আপনি খুব সহজে যে কারো ভোটার নাম্বারটা নিতে পারবেন। এর জন্য করে শুধুমাত্র নিচে ভোট কেন্দ্র খুঁজুন ক্লিক করবেন। এখানে NID নাম্বার আর জন্ম তারিখ লিখে সার্চ করবেন। আমি লিখে দেখাচ্ছি। লিখার পর সার্চ, দেখেন খুব সহজেই চলে আসবে। এই প্রসেস অবলম্বন করে আপনারা খুব সহজে ভোটার নাম্বার, ভোটার কেন্দ্র, ভোটিং ক্রমিক নাম্বার সমস্ত বিষয় দেখতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। Thank you for watching this video.